নওয়াপাড়া অনেকের কাছেই অজানা, কিন্তু যুগের পর যুগ এই নওয়াপাড়া রেলস্টেশন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেই চলেছে। নওয়াপাড়া শিল্প বন্দর নগরী হওয়ার কারণে দেশের বিভিন্ন জেলা থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এই রেল স্টেশনের মাধ্যমে যাতায়াত করে থাকে। বন্ধুরা, আমি আজকে যশোর জেলার অভয়নগর উপজেলায় অবস্থিত নওয়াপাড়া রেলস্টেশন আপনাদেরকে একটু ঘুরে দেখাবো এবং এই স্টেশনের সংক্ষিপ্ত আকারে ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা নিশ্চয়ই আমার সাথে থাকবেন। খুলনা এবং যশোর জেলার একেবারে মাঝখানে অবস্থিত এই নওয়াপাড়া রেলস্টেশন। আগে হচ্ছে আপনার একটি প্ল্যাটফর্ম নিয়েই যাত্রা শুরু হয় এই নওয়াপাড়া রেল স্টেশনের। পরবর্তীতে আরও একটি প্ল্যাটফর্ম নতুন করে হয়। এখন নওয়াপাড়া স্টেশনে দুইটা প্ল্যাটফর্ম। এই যে রেল পার্টি দেখছেন, এখানে হচ্ছে আপনার মালবাহী যে গাড়িগুলি আছে ট্রেন, ওগুলি এখান থেকে আনলোড করা হয়। আর এপাশে হচ্ছে নওয়াপাড়া হাইওয়ে রোড, যশোর খুলনা যে হাইওয়ে রোড, ডাইন পাশে হচ্ছে আপনার অফিস, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট। আর এটি হচ্ছে পুরনো স্টেশনের ভবন। এটি দিয়ে হচ্ছে নওয়াপাড়া রেল স্টেশনের যাত্রা শুরু হয়। আর এটি হচ্ছে পরবর্তীতে দ্বিতীয় যে প্ল্যাটফর্ম। আর ওই পাশে যেটা দেখছেন টিন শেডের, ওটি হচ্ছে পুরনো প্ল্যাটফর্ম। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পরবর্তীতে করা হয়েছে দ্বিতীয় প্ল্যাটফর্ম।
আপনারা যারা আসবেন যশোর অথবা খুলনা, ব্যবসায়িক কাজে হোক ঘুরতে হোক, আপনারা নওয়াপাড়া থেকে ঘুরে যেতে পারেন। এটি হচ্ছে আপনার টিকিট কাউন্টার। এই যে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে, টিকিট সংগ্রহ করছে। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা এরকম কেবিন করা আছে। খুবই সুন্দর পরিবেশ। আর নওয়াপাড়া রেল স্টেশনে একটাই ওভারব্রিজ, এপাশ ওপাশ যাওয়ার জন্য একটি ওভারব্রিজ। এই স্টেশনের মাধ্যমে আপনার কুষ্টিয়া, ঈশ্বরদী, পাবনা, দিনাজপুর, রাজশাহী, ঢাকা, বেনাপোল, এই নওয়াপাড়া রেলস্টেশন থেকে সব জায়গায় যাওয়া যায় এবং সব জায়গার ট্রেনই এই রেল স্টেশনে থামে। এখান থেকে খুব সহজেই দেশের বিভিন্ন অঞ্চলে যাওয়ার সুব্যবস্থা আছে এই স্টেশনের মাধ্যমে। 1885 সালে ঢাকা স্টেট রেলওয়ের অংশ হিসেবে নওয়াপাড়া রেলস্টেশন প্রতিষ্ঠিত হয়। এই রেলপথটি মূলত পাট পরিবহনের জন্য তৈরি করা হয়েছিল, যা কলকাতা পর্যন্ত নেওয়া হতো। নওয়াপাড়া রেলস্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন যা স্থানীয় এবং আন্তজেলা রেল যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তা কেমন লাগলো আমার এই সংক্ষিপ্ত ভিডিও অবশ্যই জানাবেন।